সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা নিয়ে আসছেন জনাব মোহাম্মদ মাওলানা আব্দুল কাইয়ুম মিয়াজি সাহেব। ওনাকে একটু সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। সাদাকাল্লাহুল আযীম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম আমাকে একটু কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। আসলে আমি কথা বলার জন্য এখানে হাজির হয় নাই, জানাজায় অংশগ্রহণ করার জন্য আপনাদের সাথে হাজির হয়েছি। তো যাই হোক, এই জানাজায় আমরা অংশগ্রহণ করতে পেরেছি, আল্লাহর কাছে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। এবং এই জানাজায় আমাদেরকে আগাম সংবাদ দিচ্ছে যে আমাদেরকেও যে কোনো একদিন এইভাবে এই খাটিয়ার মধ্যে আরোহণ করে আমাদেরকে কবর দেশে যেতে হবে। তো যাওয়ার আগে আমাদেরকে দুইটা কাজ করতে হবে। ওয়াতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন, যে যারা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করবে আল্লাহ তাআলা তাদেরকে রহম দান করে দিবে। আর আল্লাহ তাআলা যদি কোনো বান্দার প্রতি রহম না করেন, মৃত্যুর সময় কখনো ইমানি হালতে মরণ হবে না। আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের ইতাআত অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আল্লাহ এবং তার রাসূলুল্লাহর আনুগত্য অনুযায়ী আমরা যেন চলতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন, পড়ে আমিন। এরপরে বলা হয়েছে ইব্রাহিম আদহাম তিনাকে প্রশ্ন করা হয়েছিল যে আমাদের এত দোয়া করি কেন কবুল হচ্ছে না? তিনি দশটার মধ্যে একটা কারণ বললেন, আল মাউতু হাক্কুন ওয়া লাম তাস্তাইদ্দু লাহু, যে আমরা মৃত্যুকে সত্য হিসেবে জানি কিন্তু মৃত্যুর জন্য আমাদের কোনো প্রস্তুতি নাই। আজকে আমরা এই জানাজা নামাজে যেমনি হাজির হয়েছি, আপনারা বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজে এর চেয়ে আরো বেশি গুরুত্ব দিয়ে হাজির হওয়ার কথা ছিল, ঠিক না? আমরা যেন এই গুরুত্ব সহকারে যেন আমরা যেন আমরা জানাজা আদায় করবো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, আল্লাহ রাসূলুল্লাহ তরিকা অনুযায়ী চলার চেষ্টা করবো। আল্লাহ সবাইকে চলার তৌফিক দান করেন, আমাদের সবাইকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।